এগুলো তো আমি পারি না, এগুলো তো তোমার দেবর খাইতে চায়, তো তুমি আমার বাসায় থাকবা আর দেবরের রান্না করে খাওয়াইবা।
হ্যাঁ, ওগুলো তো আমরা খাই যে আমার দেশে।
হ্যাঁ,
আগের দিনের মানুষের মধ্যে এলাকাভিত্তিক বিয়ে করার প্রবণতাটা বেশি ছিল।
ভাবি নাড়া দাও তো,
তখন না বুঝি নাই যে চিটাগংয়ের মেয়ে চিটাগংয়ের ছেলে হতে হবে, উত্তরবঙ্গের মেয়ে উত্তরবঙ্গের ছেলে, নোয়াখালীর মেয়ে নোয়াখালীর ছেলে, এই টাইপের আর কি। তো আগে বুঝি নাই ব্যাপারটা। যখন আমার মানে ঢাকার মেয়ে উত্তরবঙ্গে বিয়ে হলো, তখন প্রথম আমি নিজের দিয়া উপলব্ধি করতে পারলাম যে এটা আসলে জরুরি, এলাকার ভিত্তিক বিয়েটা জরুরি, বিশেষ করে খাবার দাবারের ক্ষেত্রে।
শুকাইতেছে পানিটা।
আমি তো উত্তরবঙ্গের কোনো খাবারই ওদের মতো করে রান্না করতে পারি না, টুকটাক করার চেষ্টা করি কিন্তু ওদের মতো হয় না। আজকে হচ্ছে আমাদের মানে আমার শ্বশুরের গ্রামের বাড়িতে আসছি।
সিদ্ধ হয়েছে। এই মাংস দেখে বুঝবা না, অন্য একটা সলিড মাংস নাও, অন্য একটা সলিড মাংস দাও, তাইলে সিদ্ধ হয়েছে কিনা বুঝবা।
তো গ্রামের বাড়িতে আসলেই ওই যে আমাদের পাড়া প্রতিবেশী এই জাটা এসে আমাদেরকে রান্না করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এই মাংসটা, এই মাংসটা
আমার শাশুড়িও গ্রামে আসলে উনি রান্না করে দেয়। তো আজকে হচ্ছে এই ভাবি আমাকে শিখাচ্ছে একেবারে অথেন্টিক ওয়েতে উত্তরবঙ্গের গরুর মাংস বোনা।
হয়েছে।
তো আমি বসে বসে শিখতেছি। এখন আমি নিজে করব কি করব না এটা আমার ব্যাপার, কিন্তু উনি শিখাচ্ছে, আমি বসে বসে শিখতেছি। এখানে বাটনার মধ্যে আদা রসুন হচ্ছে বাটনা দিয়ে বেটে নিয়েছে, ওই ভাবিটাই বেটে নিয়েছে, আমি জাস্ট পরে ফিনিশিং দিয়েছি আর কি।
এখানে অনেক পানি
ঈদের দিনের রান্না, ঈদের দিন বিরিয়ানি রান্না করেছি সবাইকে, মানে আমার শ্বশুর টশুর যা আছে সবাইকে যাটা আমাদের বাসায় খাইয়েছি আর কি।
শুকাই যাইতেছে, কালারটাও সুন্দর হইতেছে আস্তে আস্তে।
তো ওই রান্নাটা, বিরিয়ানিটা আমি রান্না করেছি, কিন্তু এই মাংস বোনাটা হচ্ছে এই ভাবিটাকে দিয়ে করাচ্ছি। কারণ এই ভাবির হাতের রান্না আবার আমার শাশুড়ি বা সবাই পছন্দ করে, ওদের এলাকার মতো রান্না করে তো। তো এই যে আস্ত পেঁয়াজ রসুন, প্রথম কিন্তু মাংসটা শুধু তেল পানি দিয়ে আর লবণ দিয়ে আর হলুদ দিয়ে সিদ্ধ করতেছে। অনেকক্ষণ সিদ্ধ করে এখন হচ্ছে আস্তে আস্তে মশলা দিবে। তো যাই হোক, এই খাবার আমি খেতে পারি, কিন্তু আমাদের মতো না আর কি, তবে খেতে পারি। মাঝে মাঝে পেটে সমস্যা হয়, কিন্তু তাও খেতে পারি। যার যার আসলে এলাকার রান্নার স্টাইল অন্যরকম হয়, আর যার যারটা তার তার পছন্দ। এটাই আবার দেখা যায় যে আমার শ্বশুরবাড়ির মানুষের খুবই পছন্দের খাবার, মানে পছন্দের রান্নার স্টাইল। আমরা যেভাবে করি ওইভাবে ওরা তখন হয়তো ওদের মজা লাগে না। তো এটাই স্বাভাবিক। এই জন্য এলাকাভিত্তিক বিয়ে ভালো আর কি, বিশেষ করে খাবারের ক্ষেত্রে। অন্য কোনো প্রবলেম নাই, এই খাবারের ক্ষেত্রেই প্রবলেম।
পরে আদা রসুন কি শেষে দিবেন না এখনই দিবেন?
এলাই দেবো না, না দেরি আছে না।
আচ্ছা পরে।
আমি ঈদ করতে আসলে আমি গ্রামেই আসতে চাই। আবার দেখা যায় যে আমার শাশুড়িও 2 মাস 3 মাস পরে পরে গ্রামে আসে, তখন এই ভাবিটা হচ্ছে ভাবিটাকে ডাকলে ভাবি এসে রান্নাবান্না
ওই বাটুলিটা খাতে দিবার লাগে, তুই নাগে না। মরিচ বাটা, আদা বাটা বা মরিচ গুঁড়া যত থাকে।
মরিচ কি এই আস্তা দিয়ে দিবেন?
করে দিয়ে যায় আমার শাশুড়িকে।
হ্যাঁ,
আর আমরা আসলে তখন এসে রান্নাবান্না
এরকম আস্ত গোটা গোটা
না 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 না,
করে দিয়ে যায়।
দিবেন না ইয়ে করে দিবেন?
এটা বাটি দেবো, কিন্তু ওইটা আর না হইবে যখন
আমিও করি, আমার যাও করে। আর এই ভাবি মাটির চুলায় রান্না করলে এই ভাবির হাতে রান্না
তখন দিবেন।
তখন এইটা দেবো।
করাই, আর আমরা রান্না করলে গ্যাসে রান্না করি।
তা কিন্তু বসিবে কতক্ষণ।
যদিও এবার ঈদে আমি মাটির চুলায় বিরিয়ানি রান্না করেছি, আমার যে কি খুশি লাগতেছিল, মানে ভয়ে ছিলাম যে আহারে কেমন হয়, আমি তো মাটির চুলায় বিরিয়ানি রান্না করি নাই জীবনে, তো কীভাবে না কীভাবে হয়, কেমন না কেমন হয়, কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, জর্জরা হয়েছে। তো এই তো মরিচ, ওরা মরিচ আবার বাটনা এইভাবে বেটে দিচ্ছে, তো <laughs> মানে যার যার স্টাইলে অন্যরকম আর কি।
তো বেশি গুঁড়া মরিচটা খান না দেখিটা ওটা করবো যখন ভাজা দেখবো যখন গোস্ত সিদ্ধ হয়ে গেছে,
তো এই ভাবিটাকে আমি বলতেছি আপনি আমার সাথে ঢাকায় চলেন।
তখন দিতে হবে।
ভাজা হয়েছে, আর অল্প ভাজা নাকবি মনে কর, তখন গুঁড়াটা দিয়ে দেবো।
হুম হুম হুম। আচ্ছা
তাই বেশি বসিবেও না, বেশি ইয়ে হইবে না।
আচ্ছা।
মশলার গুঁড়া একটু, ওই গুঁড়াটা একটু দিয়ে আর ভাজা ভাজি করলে আর ঝোল দেবো, কিচ্ছু হবে না।
হুম হুম।
তবে এই পর্যায়ে মাংস বোনাটা দেখতে খারাপ লাগতেছে না, একেবারে তেলের উপর কিন্তু বাজতেছে। এরকম তেলের উপর বাজতেই থাকবে, বাজতেই থাকবে, বাজতেই থাকবে, বাজতে বাজতে একদম কালো করে ফেলবে।
পারবিন পারবিন, আগাও একটু আগাও, তেল দেখ
আর হচ্ছে একটু কালারটাই চেঞ্জ হয়ে যাবে। তবে এই অবস্থায় দেখতে খারাপ লাগতেছে না, কিন্তু একেবারে যখন কালো করে ফেলে তখন আর আমার ভালো লাগে না। তো এখন একটু আমার মাতব্বরি না করলে তো হয় না, আমি হচ্ছে একটু নাড়া দিয়ে নিচ্ছি। কুরবানির ঈদে যদি আমি গ্রামে এসে ঈদ করি তাইলে আমার নিজের রান্না করার অভিজ্ঞতা আছে, শ্বশুরবাড়িতে এসে মাটির চুলায় কুরবানির মাংস আর কি। কিন্তু এবার প্রথম আমি বিরিয়ানি রান্না করেছি। এই জিনিসটা চিন্তা করতেই খুশি লাগে যে আমি মাটির চুলায় একেবারে পারফেক্ট 20-25 জনের আন্দাজের বিরিয়ানি রান্না করেছি, বাহ, সবাই খেতে পেরেছে। তো এখন এই পর্যায়ে হচ্ছে তো মরিচ বাটাটা দিয়ে দিবে। তো এইভাবে ওদের স্টাইলে স্টেপ বাই স্টেপ রান্না করে, এবং এটা শুধু তেলের উপর বাজতেছে, কোনো বেশি পানি দেয় না, তেলের উপর বাজতেছে। প্রথম তো পানি দিয়ে সিদ্ধ করেছে, এখন শুধু তেলের উপর বাজবে। আর রান্নার এক পর্যায়ে আয়াস এসে উকি দিয়ে যাচ্ছে আর কি। আমি মাটির চুলায় রান্না করতে দেখলে আমাকে ও খুব খুশি হয়, আয়সা বলে মা তুমি কি করো? তো এখন হচ্ছে একটু পর পর উকি দিয়ে যাচ্ছে। তো ওকে আবার একটু পরে আমি ধরে বলবো যে আচ্ছা বসে টেস্ট করো লবণ হয়েছে কিনা। বড় এরকম কড়াইয়ের মধ্যে রান্না করতে সুবিধা আছে, বা বিশেষ করে বাজতে। এখানে কিন্তু ভিডিওতে ছোট দেখা গেলেও এখানে প্রায় 4.5 কেজির মাংস আছে। কড়াইটাও অনেক বড়, কিন্তু ভিডিওতে হয়তো একটু ছোট দেখা যাচ্ছে। তো এরকম খোলা কড়াইতে বাজতে সুবিধা, মানে আরাম পাওয়া যায়, লেগে যায় না।
এজন্যই তো বলি তুমি আমার সাথে চলো ঢাকায়, তুমি তোমার দেবরের রান্না করে করে উত্তরবঙ্গের খাবার খাওয়াইবা, আর আমার বাসায় থাকবা, তোমার এসিতে ঘুম পাড়ামু।
কাকু না থাকিলে। হ্যাঁ,
<chuckles>
আর থাকার কোনো জায়গার অভাব আছে নাকি?
না, আমার বাসায় থাকবা তুমি, তোমার দেওরের রান্না করে করে খাওয়াবা।
হ্যাঁ
উত্তরবঙ্গের রান্না তো আমি পারি না।
হ্যাঁ
ওই যে আলুর ভর্তা, ওই সিল্কা দিয়া কেমনে জানি আদা রসুন দিয়ে আলুর ভর্তা করে, ওইগুলা তো আমি পারি না। এগুলো তো তোমার দেবর খাইতে চায়, তো তুমি আমার বাসায় থাকবা আর দেবরের রান্না করে খাওয়াইবা।
হ্যাঁ, আমরা ওইটা তো আমরা খাই যে আমার দেশে সুন্দর লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, দেখিলে পাও,
ওইটাই।
হ্যাঁ দেখিলে না একটা কোনো কাম না হয় যে না পারবো তা নয়,
হুম। না, তবে তরতাজা মাংসের স্বাদই আলাদা। এটা যেমন আনার সাথে সাথে রান্না করতেছো, ফ্রিজে রাখলে আবার এই স্বাদটা থাকে না।
থাকে না, সিদ্ধ কম হয়।
হুম হুম।
ফ্রিজের মাংসটা তুই
না ধরতে গেলে এখন কিভাবে মুরগি খাবো?
আচ্ছা, তুমি ওই যে ওই দিক দিয়ে যাও, ওই দিক দিয়ে যেয়ে আস্তে করে দেখো।
হ্যাঁ কিভাবে খাওয়া হবে?
ওই যে চাচি, তোমার চাচি লাগে যে চাচিমা, এই চাচিমা তোমার জন্য মাংস রান্না করতেছে। এই যে দেখো, এই যে এটা একটা চাচি লাগে তোমার, তোমার পছন্দ? হ্যাঁ, ওই দিক দিয়ে যাও, যাই দেখো, ওই দিক দিয়ে যাও।
এটা তো দেখেছি।
দেখেছো?
হ্যাঁ,
আচ্ছা,
পা ঠিক হয়ে গিয়েছে।
হ্যাঁ আমি কথা জোরে হাঁটিবে, জোরে হাঁটলে পাও ঠিক হয়ে যাবে।
ভেরি গুড। এখন যাও, বসে থাকতে হবে। রোদে গেলে পা আবার নষ্ট হয়ে যাবে। যাও পরে।
একটু দাও। আচ্ছা, তাহলে আমি নিয়ে আসি, আমি নিয়ে আসি।
না বসো, না না এখন না, এখন না, তুমি তাহলে দিব না, তাহলে দিব না, তাহলে এখানে বসতে দিব না।
আমু
নাও ধরো,
দেখো তো বাবা, তোমার আম্মুর পা কেমন হয়েছে, আমার পা কেমন হয়েছে দেখো, বড় আম্মুর পা
খেয়ে দেখো তো, খেয়ে খেয়ে দেখো তো বড় আম্মুর পাক কেমন।
কত সুন্দর হয়েছে দেখো।
অনেক মজা।
জোরাক জোরাক বা জোরাক,
গরম,
গরম।
ঠান্ডা হোক, ঠান্ডা হলে বুঝবো।
আরো ঠান্ডা হবে।
হ্যাঁ আরো ঠান্ডা হোক।